সে এক ছোট্ট খুকু দুপুরবেলায় পুতুল নিয়ে করছে খেলা। আজকে যে তার মেয়ের বিয়ে লগ্ন এসেছে, শাড়ি পরে কোমর বেঁধে গিন্নি সেজেছে, ও সে গিন্নি সেজেছে। সে এক ছোট্ট খুকু দুপুরবেলায় পুতুল নিয়ে করছে খেলা। আজকে যে তার মেয়ের বিয়ে লগ্ন এসেছে, শাড়ি পরে কোমর বেঁধে গিন্নি সেজেছে, ও সে গিন্নি সেজেছে। মাটির পুতুল, আলোর পুতুল, ন্যাকড়া পুতুল নিয়ে বর দেখতে আসে সবাই ঘোমটা মাথায় দিয়ে। কাঠের ঘোড়া, কাঠের গাড়ি, বর আসবে শ্বশুর বাড়ি। পাড়ার যত ছেলে মেয়ে সবাই জুটেছে, শাড়ি পরে কোমর বেঁধে গিন্নি সেজেছে, ও সে গিন্নি সেজেছে। পারুল কাঁদে, চম্পা কাঁদে, কাঁদে কনের মা। লগ্ন বয়ে যায় তবুও বর তো আসে না। বরের বাড়ি লোক পাঠিয়ে ফিরেছে সে খবর নিয়ে, এত গরিব ঘরে ছেলে বিয়ে দেবে না, তাই কাঁদে কনের মা। তোমার ছেলে থাক না ভালো, না দিলে তো বয়ে গেল, খেটে খাওয়া গরিব ছেলে অনেক রয়েছে। শাড়ি পরে ঘোমটা মাথায় গিন্নি সেজেছে, ও সে গিন্নি সেজেছে। সে এক ছোট্ট খুকু দুপুরবেলায় পুতুল নিয়ে করছে খেলা। আজকে যে তার মেয়ের বিয়ে লগ্ন এসেছে, শাড়ি পরে ঘোমটা মাথায় গিন্নি সেজেছে, ও সে গিন্নি সেজেছে।